কি ধান চাষ করছেন আপনি?
ব্র্যাক ওয়ান।
ব্র্যাক ওয়ান কেমন হয়েছে?
আল্লাহর দিলে খুব ভালো হয়েছে।
আর আপনার এই ক্ষেত দেখে আপনার এলাকার কৃষক ভাইরা কি বলে?
হ্যাঁ, আমার ক্ষেত দেখে আমার ক্ষেত দেখে এলাকার মানুষ সবাই সন্তুষ্ট এবং এই ধান আবাদ করবে।
আগামী মৌসুমে কি এই ধান চলবে?
হ্যাঁ, এই ধান আবাদ করবে, সবাই আমার থেকে বীজ চাইছে।
আপনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি বগুড়া জেলার ধুনট উপজেলার বাঁশপাতা গ্রামে ব্র্যাক ধান একের ক্ষেত পরিদর্শনে। আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখবেন আমরা যে ক্ষেতটাতে দাঁড়িয়ে রয়েছি এই ক্ষেতে ছত্রাকমুক্ত একটি ক্ষেত, ব্র্যাক ধান এক এবং লম্বা শীষ, পুষ্ট দানা, শীষের মাথা পর্যন্ত পরিপূর্ণ দানা। আপনারা এই ব্র্যাক ধান ক্ষেত দেখে অত্যন্ত আনন্দিত হবেন যে আসলে এত সুন্দর ধান খুবই কম হয়। এখানে উপস্থিত রয়েছেন যে ভাই এই ব্র্যাক ধান একটি চাষ করেছেন, ওনার কাছে শুনবো আসলে কেমন হয়েছে। কি ধান চাষ করছেন আপনি?
ব্র্যাক ওয়ান।
ব্র্যাক ওয়ান কেমন হয়েছে?
আল্লাহর দিলে খুব ভালো হয়েছে।
আর আপনার এই ক্ষেত দেখে আপনার এলাকার কৃষক ভাইরা কি বলে?
হ্যাঁ, আমার ক্ষেত দেখে আমার ক্ষেত দেখে এলাকার মানুষ সবাই সন্তুষ্ট এবং এই ধান আবাদ করবে।
আগামী মৌসুমে কি এই ধান চলবে?
হ্যাঁ, এই ধান আবাদ করবে, সবাই আমার থেকে বীজ চাইছে।
আপনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, আসলে দর্শক শ্রোতা, উনি এই ধান ব্র্যাক ধান এক চাষ করে অত্যন্ত খুশি এবং আগামী মৌসুমে এই এলাকায় ব্র্যাক ধান এক সকলে চাষ করবেন। আপনারা সকলে ব্র্যাক ধান এক চাষ করুন, অধিক ফসল ঘরে তুলুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।